স্বাগতম আপনাদের আমাদের Real Prime talk podcast চ্যানেলে, অ্যাসোসিয়েট উইথ নিউজ ইউএপি। তো আজকে আমরা পেয়েছি এক বিশেষ অতিথিকে, দেবব্রত সাহা, যিনি বাপি নামেই পরিচিত বেশি, সকলেই চেনে বাপি নামে। তো বাপির কাছে আজকে আমরা জেনে নেব, তার আগে পরিচয় করিয়ে দিই বাপির সাথে।
নমস্কার।
তো বাপি দীর্ঘদিন ধরে বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির সেক্রেটারি, মানে সাত বছর হয়ে গেল। তাছাড়া বিধান মার্কেটের ইলেকশনে যুক্ত এবং ব্যবসা করছেন তিনি। প্রথমে বাপির আমি ছোটবেলা কেমন কেটেছে, কিভাবে ব্যবসায় আসা জেনে নিচ্ছি, তারপর বাপির সাথে আজকে অনেক আলোচনা হবে। তো আপনি একটু বলুন, আপনার ছোটবেলা কিভাবে কাটলো, তারপরে ব্যবসাতে আসা।
দেখুন, ছোটবেলায় আমরা আমাদের জন্ম, আমার জন্ম অ্যাকচুয়ালি ছিলাম, ওখান থেকে আমরা চলে আসলাম শিলিগুড়ি। শিলিগুড়িতে আমরা হাকিমপাড়ায় ছিলাম, হাকিমপাড়ার বাসিন্দা ছিলাম। আর আমি ছোটোর থেকে একটু খুব দুষ্ট ছিলাম, মানে খুবই ভালো ছেলে ছিলাম।
ডান পিঠে ছেলে যাকে বলে। হ্যাঁ,
তো এই দুষ্টুমির জন্য পড়াশোনাও ঠিকভাবে করতে পারিনি। যখন বাবা দেখলো পড়াশোনা হচ্ছে না, তখন বাবা আমাকে নিয়ে গিয়ে দোকানে ঢুকিয়ে দিল।
আচ্ছা,
ওই বাবার হাত ধরেই দোকানে যাওয়া।
ব্যবসা।
ওই তখন হয়তো বসতাম, কোনো সময় বসতাম না, কোনো সময় বেরিয়ে যেতাম। আবার রাত্রিবেলা বাবা এসে চেঁচামেচি করতো, আবার সেই। এখন সেটাই মনে পড়ে যে না, বাবা আমাদের ভালোর জন্যই করেছিল। তখন তো বুঝতাম না, তখন ভাবতাম যে না, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারবো, ঘুরবো ফিরবো, এগুলোই ভালো লাগে। কিন্তু এখন বুঝছি যে না, বাবা তখন আমাকে যেটা বলেছিল, আজকে যদি তখন আমি বাবার সাথে সাথ দিয়ে চলতাম, তাহলে হয়তো আমি আজকে যে জায়গায় এসেছি হয়তো আরো ভালো জায়গায় যেতে পারতাম বা আরো ভালো ব্যবসা করতে পারতাম।
হুম হুম না, মানে ভালো জায়গায় ব্যবসা, এটার কোনো ঠিক সীমা নেই। আপনি যেখানে আছেন একজন সফল ব্যবসায়ী অবশ্যই। আর একটু বিধান মার্কেট নিয়ে আপনার সাথে আজকে আলোচনা করব। বিধান মার্কেটের আমরা সমস্যা দেখছি দীর্ঘদিন ধরে, বিভিন্ন সমস্যা, বাপিদের আন্দোলন চলছে দীর্ঘদিন ধরে, বিভিন্ন সমস্যা। তো প্রথমে বিধান মার্কেটের একটু হিস্ট্রিটা যদি বলতে পারেন, প্রথম বিধান মার্কেট তৈরি হলো কিভাবে, কতটা জমি ছিল, আজকে কতটা আছে, কি কি সমস্যা, একটু আমার ভিউয়ার্সদের।
দেখুন, সব থেকে ইয়ে হচ্ছে, এটা আমাদের বাষট্টি সনে মার্কেটটা তৈরি হয়। যখন আমাদের সিক্সটি টুতে চীনের সঙ্গে যুদ্ধ হচ্ছিল ইন্ডিয়ার, তখন আমাদের এই আশপাশে কোনো এয়ারপোর্ট ছিল না।
আচ্ছা, হুম,
তো আমাদের এই হিলকার্ট রোডের উপরেই ফাইটার প্লেনগুলো নামানোর কথা ছিল।
আচ্ছা
তখন এই ওই ওইখান থেকে উঠিয়ে এই জায়গাটায় নিয়ে আসে। এটা কিন্তু রেলের জায়গা ছিল, আর এক ডিপার্টমেন্টের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তখন ডাক্তার বিধানচন্দ্র রায় মুখ্যমন্ত্রী ছিলেন, উনি তখন উঠিয়ে এখানে চারশো ষাটটা দোকান কি চারশো পঁয়ষট্টিটা দোকান তখন উনি নিজে বানিয়েছিলেন।
হুম, আচ্ছা
বানিয়ে আমাদেরকে ওখান থেকে উঠিয়ে নিয়ে, মানে আমার বাপ ঠাকুর দাদের, তখন তো আমার জন্ম হয়নি, তখন আমার বাপ আমার ঠাকুর দাদের নিয়ে এসে হাতে পেপার ধরিয়ে দেয়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
কিন্তু তখন এই মার্কেটটার নাম ছিল new market.
New market, আচ্ছা।
Doctor Bidhanchandra Roy new market নাম দিয়েছিল।
হুম হুম হুম
তার তিন মাস পরে ডাক্তার বিধানচন্দ্র রায় মারা যায়।
হুম হুম
কেননা ডাক্তার বিধানচন্দ্র রায় আজকে বেঁচে নেই, বা উনি থাক যদি থাকতো বা আমাদের কাছে যদি কোনো প্রমাণপত্র থাকতো তাহলে হয়তো আমরা ফাইটটা করতে পারতাম। কেন তখন উনি বলেছিল যে এখানে দিলাম তোমাদের ব্যবসা করার জন্য, দশ বছর তোমরা ব্যবসা করো, যা সরকারের খরচা হয়েছে এটা তোমরা মিটিয়ে দাও দশ বছরে অল্প অল্প করে, তারপরে এটা তোমাদের নামে পাট্টা দিয়ে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা।
তো এখানে দিয়েছিল ব্যবসা করার জন্য এবং বসবাস করার জন্য দিয়েছিল কলেজপাড়া, ডাবগ্রাম এবং শক্তিগড়।
হুম। আচ্ছা, না এটাকে রিফিউজি মার্কেটও বলে, এটার কথাটা কি, মানে শোনা যায় এটা রিফিউজি মার্কেট?
অ্যাকচুয়ালি তখন আমরা পূর্ব পাকিস্তান দিয়ে আমার ঠাকুরদা বাবারা তখন পূর্ব পাকিস্তান থেকে এরা এসছে, তো ওর জন্য এটাকে রিফিউজি মার্কেট বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
তাহলে তখন সব বাংলাদেশের লোকরা এখানে ছিল।
হুম হুম হুম
যখন বাংলাদেশে সিক্সটি টু বা সিক্সটি সিক্সটি বা সিক্সটি ওয়ানে যারা চলে আসে বাংলাদেশ থেকে, তখন এরাই ফুটপাতে সব দোকানদারি করে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, মানে হিলকার্ট রোডে ব্যবসা করতেন তারা।
এদেরকে এই দোকানটা দেয় ডাক্তার বিধানচন্দ্র ব্যবসা করার জন্য, এবং বসবাস করার জন্য দিয়েছিল কলেজপাড়া, ডাবগ্রাম এবং শক্তিগড়।
হুম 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 হুম। আচ্ছা,
এবার দশ বছর পরে তারা কিন্তু লিজ পেয়ে গেছে,
লিজ পেয়ে গেল। আচ্ছা।
তারা পাট্টা পেয়ে গেছে।
হুম
কিন্তু আমরা এই বিধান মার্কেটে যে এতগুলো দোকান আছি আমরা কিন্তু কোনো কিছু পাইনি।
হুম। আচ্ছা।
তারপরে মজার ব্যাপার, যখন ছিয়াত্তর সনে, বাষট্টিতে মার্কেট তৈরি হলো, ছিয়াত্তর সনে সরকার
হুম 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 হুম।
দুই একর জমি লিজ দিয়ে দিল।
আচ্ছা।
এই দুই একর জমি বলতে গেলে গেটওয়ে হোটেল, পাশে আপনার কল্পনা হোটেল, এবং ওই হাজার কোম্পানি একটা আছে সেটা, কানাই গ্যারেজ বলে একটা গ্যারেজ ছিল সেটা, এবং ওই রত্না হোটেল, তারপর ওই সামনে যত বিশাল বড় বড় হোটেল বা বিল্ডিং হয়েছে, এইগুলো কিন্তু আমাদের পুরো বিধান মার্কেটে সাড়ে নয় একর জমির ভিতরে এই জমিটা।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ।
এবার ওটা রিলিজ হয়ে যাওয়ার পরে ঠিক আছে, মার্কেট আবার সেভাবে চলছে, তারা তাদের মতন বিল্ডিং ফিল্ডিং করে নিল। এবার আমাদের আশি সনে আমাদের এনআর সেক্টর বলে একটা জায়গা আছে, সেই জায়গাটা আগুন লেগে যায়, ভয়াবহ আগুন লেগে, মানে সাত দিন সেই আগুন জ্বলছিল।
হুম। আচ্ছা, মানে পোড়া বাজার যেটা বলা হয়।
হ্যাঁ, তখন আমরা খুব ছোট, আমি খুব ছোট তখন।
হ্যাঁ হ্যাঁ।
তো তখন ওই মার্কেটটা পুড়ে যাওয়ার পরে মার্কেটটাকে একাশি সনে ওটাকে বানানো হলো।
আচ্ছা আচ্ছা।
বানানো হলো, বানিয়ে নিচতলা সব দোকানদারদের দিয়ে দিল।
হুম হুম
তার মধ্যে দেখুন অতগুলো দুশো চল্লিশটা দোকান আছে, তার মধ্যে এখনো চারজন দোকানদার দোকান পায়নি, তারা এখনো ঘুরে বেড়াচ্ছে।
হুম। আচ্ছা আচ্ছা।
তবে আমি আমরা এই কমিটিতে, আমি দু হাজার বারো সালে কমিটিতে এসেছি।
হুম হুম।
আসার পরে আমরা একটা দোকান ছিল একজনের আন্ডারে, মানে সে দখল করে রেখেছিল, আমরা তার তালা টালা ভেঙে, একটা বয়স্ক খুবই নিরীহ লোক ছিল, তার খুব অভাবী ছিল, তাকে আমরা ওই দোকানটা করে দিয়েছি।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি বলছি কাকু আপাতত আপনি এটা নিন, তারপরে আমরা দেখছি কি করা যায়।
কিন্তু তার ওপরে যে দোকানগুলো আছে।
আচ্ছা, ওটা হয়েছে, এটা একাশি বিরাশি সনে এটা মার্কেটটা তৈরি হলো।
হুম হুম
দু হাজার সাত সালে তখন আমাদের এখানকার তৎকালীন এসজেডিএর চেয়ারম্যান ছিলেন অশোক
হুম।
ভট্টাচার্য মহাশয়।
ভট্টাচার্য মহাশয়, উনি তখন এটাকে অপরতলায় যে দোতলা বানায়।
হুম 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 হুম
দোতলা বানিয়ে প্রথমে বলেছিল উনি যে আমি নিচতলা দোকানদারদের দোকান দিয়ে, পরে ওটাকে উনি কি করলো, সেভাবে তো কোনো দোকানদার দোকান পেলো না, হয়তো টোয়েন্টি পার্সেন্ট কি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দোকানদার দোকান পেয়েছে, বাকি সবাই কিনেই নিয়েছে, মানে বিনা পয়সায় দেয়নি, পয়সা দিয়েই দিয়েছে।
হুম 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 হুম
তো ওদের রেফারেন্সটা ফার্স্ট দিয়েছে।
আচ্ছা।
তারপরে সেই দোকানগুলো নাইনটি নাইন ইয়ার্স লিজ করে দিল।
আচ্ছা।
এবার মজার বিষয় দেখুন, একই বিল্ডিং, কিন্তু নিচতলার দোকানদাররা এখনো কাগজ পেলো না, কিন্তু ওপরতলার দোকানদাররা দু হাজার সাত সালে এসে কাগজ পেয়ে গেল।
হুম হুম কাগজ পেয়ে গেল।
আমরা বাষট্টি সন থেকে বসে আছি, আমরা কোনো বৈধ কাগজ পেলাম না।
আচ্ছা আচ্ছা। এবং ওই ওপরে দোকান থাকার জন্য আপনি একটু আগে বোধহয় আপনার সাথে আলোচনা হচ্ছিল যে তারা লোনও পায়।
হ্যাঁ, ওই যে দোকানগুলো আছে, ওই দোকানদার যদি ব্যাংকে কাগজ ফেলে তাহলে ওরা তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা লোন পায়।
আচ্ছা।
এবং আমাদের নিচে দুশো চল্লিশটা দোকান আছে, তারা কিন্তু কোনো লোন পায় না, ইন্স্যুরেন্স ক্লেম পায় না।
হুম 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 হুম
এই যে বর্ষা হয়, প্রত্যেক বর্ষাতে ওই এনআর সেক্টরের ভিতরে জল ঢুকে যায় এক কোমর, সেটা আপনারা দেখেছেন, খবরেও দেখিয়েছে অনেকবার।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তো ওখানে অনেক দোকানদারের মাল নষ্ট হয়ে যায়, তারা কিন্তু কোনো ইন্স্যুরেন্স ক্লেম পায় না, তাদেরকে ইন্স্যুরেন্স পয়সা দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার ওই দোকানগুলো তো হয়ে গেল।
হুম
যখন ডাক্তার বিধানচন্দ্র রায় আমাদেরকে দোকান দিয়েছিল, এই যে তার পেপার আমি দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে অ্যালোটি পেপার দিয়েছিল, এটা ডাক্তার বিধানচন্দ্র রায় নিজের হাতে পেপারটা আমাদের ঠাকুরদা বা আমাদের বাবাদের হাতে দিয়েছিল।
হুম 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 হুম
এইটা বিধানচন্দ্র রায় নিজের হাতে এই পেপারটা দেয়, অ্যালোটি পেপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম অ্যালোটি পেপার, হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু মানে কোনো এগ্রিমেন্ট পেপার না।
এগ্রিমেন্ট না।
এবার কি হলো
এখনো সেই অ্যালোটি সিস্টেমই হয়ে আছে।
না, কিছু দোকান আছে অ্যালোটি, আর কিছু যারা ধরেন যাদের বাবা মারা গেছে তারা হয়তো দোকান নাম চেঞ্জ করেছে, তাদের হয়তো চেঞ্জ হয়ে গেছে সবকিছু।
হুম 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 হুম
এবার এই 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 অ্যালোটি দোকান সবগুলোই ছিল।
হুম হুম
এবার ধরুন কেউ হয়তো বাবা মারা গেছে বা মার নামে দোকান ছিল, মা মারা গেছে, সে যদি নাম চেঞ্জ করতে গেছে, এটা হলো দু হাজার তিরাশি সালে আমাদের এসজিডিএটা তৈরি হয়।
হুম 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 আচ্ছা।
আমাদের মাননীয় মহাশয় অশোক ভট্টাচার্য এই এসজিডিএ তৈরি করে, জলপাইগুড়ি শিলিগুড়ি ডেভেলপমেন্ট অথরিটি।
অথরিটি। হুম
তো ওখানকার চেয়ারম্যান তখন উনি ছিলেন।
আচ্ছা
এই মিউনিসিপ্যালিটি এসজিডিএর আন্ডারে দিয়ে দেয় উন্নয়ন করার জন্য।
আচ্ছা
এটা কিন্তু নাম জারি করতে পারবে না বা ইয়ে করতে পারবে না, তারা উন্নয়ন করবে, উন্নয়নের জন্য ডেভেলপমেন্টের জন্য দিল।
আচ্ছা। ডেভেলপমেন্টের জন্য দিয়ে দেওয়া হলো। হুম
কিন্তু এই চল্লিশ বিয়াল্লিশ বছর হয়ে গেল, আজ অব্দি একটা ইটও গাঁথেনি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা ইটও গাঁথেনি। বলতে পারবে না যে আমরা একটা বাথরুম বানিয়েছি।
আচ্ছা।
আমরা
ভাবতাম কিন্তু আমার প্রায় ষাট বছর আগে।
আমরা একটা ছোট্ট বিরতি নিচ্ছি, বিরতির পর আবার আমরা ফিরে আসছি বাপিকে নিয়ে বিধান মার্কেটে আরও নানান সমস্যা এবং কিভাবে এই সমস্যার সমাধান হতে পারে, ওনারা কি ভাবছেন। আবার আমরা ফিরে আসছি বাপিকে নিয়ে। Rajib Roy hair and beauty salon, city mall, Sevoke road, Siliguri. Rajib Roy hair and beauty salon, city mall, Sevoke road, Siliguri. বিরতির পর আবার আমরা ফিরে এলাম শিলিগুড়ি বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির সেক্রেটারি বাপিকে নিয়ে। বাপির কাছে আমরা শুনছিলাম এতক্ষণ ধরে বিধান মার্কেটের সমস্যা, আরও অনেক সমস্যা আছে, আমি আবার শুনে নিচ্ছি এবং ওনাদের আন্দোলন কিন্তু চলছে পাইয়ে দেওয়ার জন্য প্রত্যেককে। এইভাবেই এগারো মাসের এগ্রিমেন্টে তো ব্যবসা হয় না একটা টেনশন নিয়ে, যার জন্য ওনাদের এই আন্দোলন। একটু বলুন আপনি।
দেখুন, এই যে আমি দেখালাম যেটা এলওটি, এরপরে এসজিডিএ কি করলো, আমাদেরকে পাঁচ বছরের এগ্রিমেন্ট করে দিল।
হুম হুম। আচ্ছা
তারপরে করলো একই দোকান, দেখুন এটা দুই ভাই, এটা মজার জিনিস, এই পেপারসটা দেখলে বুঝতে পারবেন যে এসজিডিএ যা খুশি তাই করে গেছে বিগত সরকার, ঠিক আছে, বিগত সরকার যা খুশি তাই করে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ভাইয়ের পেপার আছে ন বছরের এগ্রিমেন্ট, এর আছে পাঁচ বছরের এগ্রিমেন্ট।
আচ্ছা
একই ভাই, একই মায়ের পেটের দুই ভাই, পাশাপাশি দুটা দোকান, একটা আছে বি ফিফটি সিক্স, একটা আছে বি ফিফটি সেভেন।
হ্যাঁ আচ্ছা হুম হুম হুম
এটা যে আছে, এটাই মজার জিনিস যে এক ভাই পেলো ন বছরের এগ্রিমেন্ট, আরেক ভাই পেলো পাঁচ বছরের এগ্রিমেন্ট।
হুম হুম
এটা সব থেকে মজার বিষয় হয়ে গেছে এটা এখন।
হুম হুম হুম
এরপরে দেখুন, এটা পাঁচ বছর ছিল, দু হাজার বারোতে এসে আমরা হয়ে গেলাম এগারো মাসের এগ্রিমেন্ট, মানে যাকে ভাড়াটিয়া বলা হয়, আমরা ভাড়াটিয়া হয়ে গেলাম অ্যালুডির থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার দেখুন, ওই যে আমি ওপরতলার যেটা বললাম একশো ষাটটা দোকান, তারা কিন্তু লিজ পেয়ে গেছে।
হুম হুম মানে একদম বিমাতৃসুলভ ব্যবহার হয়ে যাচ্ছে এটা।
হ্যাঁ, এই যে তারা কিন্তু লিজ পেয়ে গেছে, এটা লিজের paper, ninety nine years permanent lease গেল।
হুম হুম আচ্ছা
আর এই পেপারসটা হচ্ছে ওই যে গেটওয়ে হোটেলের যে পেপারসগুলো আছে, তা ওখানে আছে দশজন না বারো জন, তার মধ্যে এই একটা পেপার আমার কাছে আছে, মানে তারা যে লিজ পেয়েছিল তার প্রমাণ এটা, তারাও এটা তেত্রিশ বছরের লিজ পেয়েছে।
হুম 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 আচ্ছা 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 হুম তেত্রিশ বছরের। আচ্ছা, আর এনার সেক্টরে যারা পেয়েছে ওপর, মানে ওপরের দোকানগুলো সব পার্মানেন্ট, এবং তারা লোনও পাবে।
ওরা ninety nine years permanent lease, হ্যাঁ পার্মানেন্ট লিজ, তারা পার্মানেন্ট লিজ পেয়ে গেছে। হ্যাঁ, তারা ওই একশো ষাটটা দোকান, তারা তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা লোন পাবে।
আপনাকে দেখেছি বিধান মার্কেটে বিভিন্ন সময় কখনো মশা মশাল নিয়ে মিছিল হচ্ছে, কখনো এসজিডি এর কাছে আপনারা দিচ্ছেন, কখনো আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আপনারা পৌঁছে দিচ্ছেন। তো এই ব্যাপারে একটু বলুন, আপনাদের কত লাগিয়েছেন?
দেখুন, আমাদের তো অ্যাকচুয়ালি এসজিডি এর সঙ্গে আমাদের বিধান মার্কেটের ফাইট, আমরা এসজিডি চিনি।
হুম
আমরা এসজিডি এর কাছে বরাবর অনেক চিঠি দিয়েছি, আমি সত্তর পঁচাত্তর থেকে আশিটা চিঠি আমি এসজিডি কে দিয়েছি, তার কোনো সঠিক উত্তর আমি আজ অব্দি পাইনি।
আচ্ছা আচ্ছা, মানে সাত বছর ধরে এতগুলো চিঠি।
মানে আমি এই সাত বছর ধরে যখন লকডাউন ছিল আমি প্রত্যেক সপ্তাহে একটা করে চিঠি মেরেছি এসজিডি ওই লকডাউনের সময়, কিন্তু আমাকে কোনো অ্যান্সার তারা দেয়নি।
হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা, ওনাদের বক্তব্যটা কি?
ওনাদের বক্তব্য কিছু নেই, অ্যান্সারও কিছু নেই, ওনারা কোনো কিছুই বলতে পারে না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। এবার আমি যখন দেখলাম যে না আমার তো এটা হচ্ছে না, তখন সৌরভবাবুর চেয়ারম্যান ছিলেন,
হুম। হ্যাঁ।
তো আমি একটা কড়া চিঠি করলাম যে আপনি যদি এই পনেরো দিনের ভিতরে আপনি আমাদের সঙ্গে না বসেন তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
হুম হুম। আন্দোলনে যাব।
তা আমাদেরকে কোনো না রিপ্লাই দিল চিঠি, না কোনো অ্যান্সার দিল, না বসলো।
হুম হুম হুম
যখন আমরা আন্দোলন শুরু করলাম, আমাদের প্রথম দিন আন্দোলনের পরের দিন উনি অফিস থেকে একটা চিঠি পাঠালো যে আমরা মিটিংয়ে বসবো আপনাদের সঙ্গে, আপনি টাইম দেবেন, আপনি ডেট ঠিক করবেন বলে একটা চিঠি পাঠিয়ে দিল।
হুম। আচ্ছা। হুম হুম।
চিঠিটা আসছে আমার অফিসে পাঁচটায়, আমাকে সোয়া পাঁচটায় ফোন করে বলছে তাহলে কবে বসবেন?
আচ্ছা।
আমি কে বলছেন আপনি? বলে আমি জিডিএফ টি বলছি। আমি বললাম যে, বলে আমি অফিসে চিঠি দিয়ে এসেছি, আপনি পাননি? আমি বললাম আমি তো এখন অফিসে যাইনি, আমি তো এখন আন্দোলনে বসে আছি, সাতটা অবধি আমার ধর্না চলবে, সাতটার পরে আমি অফিসে ঢুকবো।
হুম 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 হুম।
আমি অফিসে গিয়ে আগে চিঠি দেখি, তারপর তো অফিসে গিয়ে চিঠি দেখলাম যে ওখানে দেখা লেখা আছে এনি টাইম এনি ডেট আমাকে দিতে হবে।
আচ্ছা।
তা আমি ভদ্রলোককে ফোন করলাম, বললাম দাদা আপনি কি করে আমাকে বলছেন কালকে বসতে, তাহলে তো আপনি আমাকে টাইম দিচ্ছেন, কিন্তু আপনারা তো আমাকে বলেছেন আমি টাইম দিব, কবে বসবো কখন বসবো, এটা আবার কিরকম ধরনের কথা বলছেন যে কালকেই বসতে হবে আমাকে?
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে কালকে বসতে পারবো না, আমার আন্দোলন আরো দুদিন আছে, আমি আন্দোলন শেষ হলে তারপরে আমি ডেট দেবো আপনার।
হুম হুম হুম। আচ্ছা। হ্যাঁ, মেয়র সাহেবের সাথে আহ, কথা বলেছেন? হ্যাঁ।
গৌতম দার সঙ্গে আমার বহুবার কথা হয়েছে, কিছুদিন আগেও আমি গৌতম দাকে বলেছিলাম যে দাদা একটু মার্কেটটা আপনি ছাড়া কেউ পারবে না।
হুম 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 হুম
এটা সত্যি কথাই, যেখানে কেউ পারবে না, দিলীপ দুবে বলেন যেই বলেন, এখানে যদি করতে পারে একমাত্র গৌতম দাই পারবে, এটা আমার দীর্ঘ বিশ্বাস।
হুম। গৌতম দেব পারবে। হুম হুম
কেননা গৌতম দা যদি চেষ্টা করে তাহলে নিশ্চয়ই আমাদের এই সমাধানটা মিটে যাবে, এটা গৌতম দা ছাড়া কেউ পারবে না, কারো হাতে নেই।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গৌতম গৌতমবাবু কি বলছেন এখন আপনাদের?
গৌতম দাকে তো আমার পুজোর আগে কথা হয়েছিল, আমি বলেছিলাম যে দাদা তুমি একটু দেখো জিনিসটা, আর কতদিন আর আমরা এইভাবে পড়ে থাকবো।
হুম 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 হুম।
তো বললো ঠিক আছে দাদা, দেখি পুজো টুজো পার হোক, আমি দেখছি কি করা যায়।
আচ্ছা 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 আচ্ছা।
গৌতম দা আমাকে বারবারই বলে এসছে দাদা আমি দেখছি কি করা যায়। এখন আমরা চাই আমাদের একটা স্থায়ী সমাধান হোক, সরকারেরও ভালো হোক, আমাদেরও ভালো হোক, আমরা চাই।
হুম
কেননা দেখুন মার্কেটটা দিন দিন কিন্তু বসে যাচ্ছে, তার একটাই কারণ পার্কিং।
পার্কিং।
কারণ একটা লোক গাড়ি নিয়ে পার্কিং করতে পারে না, একটা মোটরসাইকেল রাখতে পারে না।
হুম
এই পার্কিংটা যদি আমাদের মার্কেটে হয় তাহলে সব মার্কেট কিন্তু শুয়ে পড়বে।
আচ্ছা।
কেননা আমাদের এই মার্কেটে এমন জিনিস আছে যেটা ভারতবর্ষে কোথাও নেই, কোনো মার্কেটে নেই।
হুম হুম হুম
মানে একটা লোকের জন্মের থেকে মৃত্যু অবধি যা যা জিনিসের প্রয়োজন মানুষের পুরো মার্কেটে আমাদের পাওয়া যায়।
হুম সব বিধান মার্কেট, শিলিগুড়ি বিধান মার্কেটে পাওয়া যায়। হ্যাঁ,
কিন্তু অন্য সব মার্কেটে দেখবেন হয়তো কাপড় পাওয়া যাচ্ছে, ইলেকট্রনিক জিনিস পাওয়া যাচ্ছে, বা রসনা পাটা পাওয়া যাচ্ছে, কিন্তু আমাদের মার্কেটে তা না। আমাদের মার্কেটে একটা লোক জন্ম হলে ওর যা দরকার, একটা লোক মারা গেলে মারা যাওয়ার সময় যে জিনিস দরকার সেই জিনিসটা আমাদের বিধান মার্কেট থেকে পাওয়া যায়, সব কিছু পাওয়া যায় আমাদের এই বিধান মার্কেটে।
বিদেশি পণ্যও পাওয়া যায় এখানে। আচ্ছা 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 আচ্ছা। সেই কারণে, কারণ শিলিগুড়িতে যারা আসে, অর্থাৎ দার্জিলিং এ ঘুরতে গেলে একবার বিধান মার্কেটে তারা আসে আর কি, মানে এই ঐতিহ্যটা আছে বিধান মার্কেটের।
হ্যাঁ, আরেকটা কথা আরেকটা কথা আমার মানে এই বিধান মার্কেট কমিটিতে আমি এসেছি।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি দেখুন এই মার্কেটটা আমার বাবার হাতের তৈরি, যে দশজন ছিল সেই দশজনের মধ্যে আমার বাবা একজন, বাবার হাত দিয়ে এই মার্কেট তৈরি।
আচ্ছা আচ্ছা। হুম
তাই আমার বাবার একটা স্মৃতি হিসাবে আমি এই মার্কেটের ইলেকশন লড়ে এই সিটে এসেছি। আমার একটাই টার্গেট যে আজকে সুষ্ঠুভাবে একটা কাগজ যদি আমি এনে দিতে পারি দোকানদারদের, তারা ব্যবসা করে খেতে পারবে, বা যদি কাগজ আমি এনে দিতে পারি তারা লোন পাবে, লোন পেলে তাদের ব্যবসা করতে হবে। আপনি জানেন না এই লকডাউনে প্রচুর লোক কিন্তু শেষ হয়ে গেছে, কারণ আমাদের মার্কেটে বেশিরভাগই কম পুঁজির লোক, তারা কিন্তু ওই লকডাউনে তিন বছর লকডাউন ছিল, ওই লকডাউনে কিন্তু বসে খেয়ে পুঁজি শেষ, কিছু নেই।
হুম ইয়েস। হ্যাঁ, না না, আপনাকে দেখেছি আমরাও যে কোথাও আগুন লেগে গেল, আপনি দাঁড়িয়ে থেকেছেন এবং তারপরে তার দোকানটা বানিয়ে দিয়েছেন। আমি সন্ধ্যে পর্যন্তও দেখেছি আপনাকে দাঁড়িয়ে থাকতে, জিনিস এনে দেওয়া এবং দোকানটা তৈরি হওয়া পর্যন্ত। তো
এবার ব্যাপারটা কি হয় দেখুন, অ্যাকচুয়ালি একটা দোকানদারের যখন দোকানটা পুড়ে যায় তার পাশে আবার দাঁড়ানোটাই আমার কাম্য। তার কারণ আজকে তারা আমাকে এই জায়গাটায় নিয়ে এসছে, তারা আমাকে,
সেই জন্য আবার আপনি সেক্রেটারি হিসেবে নির্বাচিত হয়েছেন।
হ্যাঁ, কেননা বিধান মার্কেটের দোকানদাররা দেখুন খুবই ভালোবাসে আমাকে। আমি এই ঋণ কোনোদিনই শোধ করতে পারবো না, কেননা দোকানদাররা একটাই জিনিস বলে যে আমরা বাপিকে যখন ডাকি তখনই পাই। এটা আমার ইয়ে না, এটা আমার বাবারও ছিল, আমার বাবাও তাই করতেন, যখনই কোনো লোক বিপদে পড়তো তার পাশে ঝাঁপিয়ে দাঁড়ানো, এটা আমার বাবারও অভ্যাস।
তো আপনি আমাদের এই পডকাস্ট চ্যানেলের মাধ্যমে শিলিগুড়ি বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির একজন সেক্রেটারি হয়ে বিধান মার্কেট ব্যবসায়ীদের কি বার্তা দিতে চান?
দেখুন, আমি শিলিগুড়ি বিধান মার্কেট ব্যবসায়ীদের একটাই কথা বলতে চাই, ধৈর্য ধরে বসুন, নিশ্চয়ই হবে, সরকার থেকে আমরা পাবই। এটা আমাদের নৈতিক জয় হবেই, আজ না হোক কাল হোক কি পরশু হোক কি পাঁচ বছর পরে হোক, কিন্তু আমাদের এই নৈতিক জয় আমরা করবই। তার কারণ আমরা যদি সব দোকানদাররা এক থাকি, সব দোকানদাররা যদি আমরা একে একজনের হাত ধরে থাকি, তাহলে আমরা এই জিনিসটা পাবোই পাবো। কেননা আমিও চেষ্টা করছি, অনেকবার মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠিয়েছি, অনেক বহু চিঠি পাঠিয়েছি আমি। আমি এই যে সাত দিন আগেও আমি একটা দুর্গাপুজোর আগেও একটা চিঠি আমি পাঠিয়েছি মুখ্যমন্ত্রীকে, একটা রেজিস্টার চিঠি পাঠিয়েছি, কিন্তু তার কোনো অ্যান্সার আমি পাচ্ছি না। মানে মুখ্যমন্ত্রী আজ অব্দি আমাদেরকে একটা জবাব দেয়নি।
কিন্তু মুখ্যমন্ত্রী তো যারা মানে সর্বহারা যারা বা যাদের অভাব থাকে তাদের পাশে দাঁড়ান। আমরাও আশা রাখবো উনি আপনাদের কথা শুনবেন এবং গৌতম দাও আছেন, এর সমাধান করবেন আমাদের মেয়র সাহেব।
নিশ্চয়ই দেখুন, হুম।
বাপির সাথে সেক্রেটারি বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির অনেক আলোচনা হলো, অনেকক্ষণ আড্ডা মারলাম, আপনারাও শুনলেন। আপনাদেরও কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান এবং একটা শেয়ার, একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে। আবার আমরা আগামী দিন ফিরে আসবো অন্য কোনো নতুন অতিথিকে নিয়ে। ততক্ষণের জন্য।